আরো চাবা। এখন ওই ওইটা মুখে নে, ওইটা মুখে নে, ওইটা মুখে নে, নে এগুলা মুখে নে, মুখে নে, মুখে নিতে কইছি, মুখে নে, সব মুখে নে, সব মুখে নে, মুখে নে, মুখের ভিতর চাবা খা।
আর উপরে তুন ধরেন।
হুম, মুখে চাবা। কাঠ তো ছিটাস আজকে, খা ভালোভাবে, খা ভালোভাবে, খা খা। ওই কাঠগুলো খা, ওই কাঠগুলো খা, ওই ওই কাঠগুলো মুখে নে, ওই কাঠগুলো মুখে নে, ওই কাঠগুলো মুখে নে, নে মুখে নে,
এটা ঠিক আছে, নিচে যে মেয়েগুলো দাঁড়ায় আছে ওইগুলোকে এবার ধরা দরকার।
কাঠ মুখে নে, মুখে নে, মুখে নে, হ্যাঁ মুখে নে, মুখে নে, মুখে নে, মুখে নে, হুম মুখে নে,
আচ্ছা আপনি কি করছে এটা করে আপনি কি লাভ পান বলেন দেখি?
মুখে নে, মুখে নে, কাঠ মুখে নে, মুখে নে, কাঠ মুখে নে,
আপনি আচ্ছা আপনি এটা করে কি লাভ পান বলেন?
মুখে নে, মুখে নে, চাবা,
ভাই এভাবে মেয়েগুলো ওখানে আছে না, ওইগুলোকে এভাবে তদন্ত করা দরকার, বুঝছেন? আপনাদের আশ্বাস পায় ওরা এরকম করে।
এই জায়গায় এসে যে দাঁড়াবো, দাঁড়ানোর কোনো স্কোপ নাই।
হ্যাঁ,
কাঠ মুখে নে, মুখে নে, মুখে নে,
মেয়েগুলো ওখানে কেন থাকে? আপনাদের আশ্বাস পায় তো ওরা ওখানে থাকে নাকি?
আরে এই জায়গায় এসে যদি একটু দাঁড়াই, একজন এসে জিজ্ঞাসা করে ভাই রুম লাগবে, মিজাজটা জায়গা
আপনার আপনারে কি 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 হিসাবে টাকা দেয় এই কার্ড বিতরণ করলে?
ওই পোলাটারে তো।
আপনার অন্য কাজ নাই অ্যাঙ্গেল? অন্য আপনি তো যথেষ্ট এখন ভালো, সুস্থ। কত লোক আছে পা ভাঙ্গা কাজ করতেছে, আর আপনি তো সুস্থ মানুষ না অসুস্থ আপনি? আরো তো কার্ড আছে,
কান ধর, কান ধর, ধর, কান ধর, কান ধর, উঠবস কর, উঠবস কর, উঠবস কর, উঠবস কর, উঠবস কর, উঠবস কর, কর, এখানে দাঁড়া, উঠবস কর, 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 উঠবস করতে থাক, করতে থাক,
আরো জীবনে কাইলে কাজ করবেন আপনি? আরে যে ইয়ে কার্ডগুলো বিতরণ করতেছে, ইয়ের কার্ডগুলো বিতরণ করতেছে ওই যে আপনার হোটেলের ইভেন লোক নিয়ে লোক নিয়ে যাচ্ছে।
উঠবস কর,
হ্যাঁ, তাহলে আপনি কার্ডগুলো বিতরণ অবশ্যই তো লোক নিয়ে যাচ্ছেন, লোক নিয়ে যাচ্ছেন না?
উঠবস কর, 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 উঠবস কর, উঠবস কর, ওই কাঠ উঠা, সাবা উঠা, নিচের থেকে উঠা।
এই যে পালাইছে। ভালো হয় নাকি?
কি দর দিতে আছে?
ভালো হয় নাকি আবার?